হরে কৃষ্ণা, রাধে রাধে, ওম নমঃ শিবায়। আসতে চলেছে উনিশে জ্যৈষ্ঠ। এই দিন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান দিবস। এই ভিডিও থেকে আপনারা জেনে নিন এই দিন বাবাকে কি নিবেদন করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন এবং ভক্তের সকল মনোবাঞ্ছা পূর্ণ করেন। লোকনাথ ব্রহ্মচারী খুবই জাগ্রত দেবতা। বাংলার ঘরে ঘরে তাকে পুজো করা হয়। উনিশে জ্যৈষ্ঠ তার তিরোধান দিবসে বাড়িতে বাড়িতে বিশেষ পুজোর আয়োজন করা হয়। তিনি উত্তর চব্বিশ পরগনার চাকলা গ্রামে এক ব্রাহ্মণ পরিবারের সন্তান ছিলেন। ভক্তদের কাছে তিনি loknath baba নামে বহুল প্রচলিত। loknath baba বা লোকনাথ ব্রহ্মচারীকে অনেকে স্বয়ং শিবের অংশ বলে মনে করেন। তাকে স্মরণ করলে যে কোনো বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। জীবনের পথে কোনো সমস্যা এলে অনেকেরই এই বাণীটি মনে পড়ে, রণে বনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। চলতি বছরে উনিশে জ্যৈষ্ঠ পড়ছে ইংরাজি জুন মাসের দুই তারিখ রবিবার। গোটা বাংলা তথা পৃথিবী জুড়ে তার ভক্তের সংখ্যা অগণিত। তার পুজোয় কোনো বিশেষ আড়ম্বরের প্রয়োজন হয় না, খুব অল্পতেই সন্তুষ্ট হন তিনি। বাবা লোকনাথ ব্রহ্মচারীর সবচেয়ে প্রিয় ভোগ হল মিছরি। লোকনাথ বাবার একটি মূল্যবান বাণী হল, আমার চরণ নয় আচরণ ধর তোরা। loknath baba নিজে অত্যন্ত সাদামাঠা জীবনযাপন করতেন, ভক্তদেরও তাকে অনুসরণ করতে বলতেন। ভোগের ক্ষেত্রেও অতি অল্পে সন্তুষ্ট তিনি। পোলাও পনির নয়, ভাত, ডাল, চচ্চড়ি বা খিচুড়ি, লাবড়া, চাটনি বা সব রকম সবজি সেদ্ধ দিয়ে ভাত, বাল্যভোগ তার প্রিয় খাবার। রোজের পুজোয় অল্প মিছরিতেই তুষ্ট হতেন তিনি। ফলের মধ্যে কালো জাম আর তালশাঁস খেতে খুব ভালোবাসতেন বাবা। সেই কারণে লোকনাথ বাবার পুজো করার সময় এই বিশেষ বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন এবং এইগুলো বাবাকে নিবেদন অবশ্যই করবেন। এগুলো ছাড়া কিন্তু বাবার পুজো অসম্পূর্ণ। আর ভালোবাসতেন অমৃতি জিলিপি, সাদা বাতাসা, সাদা সন্দেশও তাঁর প্রিয়। সেই কারণে তার ভোগে তার পুজোর দিন এগুলো অবশ্যই নৈবেদ্যে নিবেদন করবেন। বাবা লোকনাথ শিবের অবতার, তাই শিব পুজো করে তারপর তার পুজো করতে হয়। মহাদেব যেমন ধনী দরিদ্র নির্বিশেষে সব ভক্তকে অপার স্নেহে ভরিয়ে দেন, বাবা লোকনাথও ঠিক সেই রকমভাবেই সন্তানের দুঃখ সহ্য করতে পারেন না, তাদের বিপদ থেকে উদ্ধার করার জন্য ব্যাকুল হন। যে ফুলগুলি ছাড়া বাবা লোকনাথের পূজা অসম্পূর্ণ সেইগুলি হল নীল শাপলা বা নীল শালুক ফুল, সাদা ফুল ও বেলপাতা। তার প্রধান ফুলই হল পুজোর জন্য নীল ফুল, বেলপাতা, কারণ তাকে শিব জ্ঞানে পুজো করা হয়। এইগুলি ছাড়া তার পুজো কিন্তু অসম্পূর্ণ। সেই কারণে বাবা লোকনাথের পুজোর দিন নীল ফুল, নীল শাপলা, বেলপাতা অবশ্যই তাকে অর্পণ করতে হবে। এর পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো বাবার প্রণাম মন্ত্র জপ করা। লোকনাথ বাবার প্রণাম মন্ত্র জপ করলে সুফল পাওয়া যায়। ব্যক্তি জীবনের সমস্ত প্রতিবন্ধকতা কাটিয়ে উঠতে পারে। আড়ম্বর নয়, বরং শ্রদ্ধা ও ভক্তি ভরে মন থেকে বাবা লোকনাথকে স্মরণ করে তার প্রণাম মন্ত্র জপ করলে ব্যক্তির সমস্ত আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়।
আসুন আমরা একসাথে বাবা লোকনাথের প্রণাম মন্ত্রটি উচ্চারণ করি। ওম যোগীন্দ্রায় নমস্তভ্যং ত্যাগীশ্বরায় বৈ নমঃ, ভুবানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। নমামি বারদিচন্দ্রং নন্দন কাননেশ্বরं হরিं, নমামি ত্রিলোকনাথং লোকনাথং কল্পতরুম। ওম নমঃ শিবায় শান্তায় করনেত্রায় হেতবে নিবেদয়ামি চত্মানং গতিস্ত্বং পরমেশ্বর। নমস্তে গুরুরূপায় নমস্তে ত্রিকালদর্শিনে নমস্তে শিবরূপায় ব্রহ্মাত্মনে নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম। কথিত আছে যে বাংলাদেশের নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ের বারদী আশ্রমে তিনি মহাসমাধি লাভ করেছিলেন উনিশে জ্যৈষ্ঠ দুপুর এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। এই তিথিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বাবার তিরোধান দিবসে বাবাকে পুজো অর্চনা করবার জন্য। এর পাশাপাশি বর্তমানে ভারতের চাকলাও অন্যতম তীর্থক্ষেত্র। প্রতিদিন হাজার হাজার মানুষের সমাগম ঘটে এখানে। সকলেই একবার বাবার দর্শন পাওয়ার জন্য উপস্থিত হয় এখানে। তার আশ্বাসবাণী মানুষের মনে আজও শক্তি যোগায়। তাই বাবার তিরোধানের পরও বাংলার ঘরে ঘরে তার আরাধনা ছড়িয়ে পড়েছে এবং এত প্রসিদ্ধি লাভ করেছে। বাবার অপর আরেকটি মূল্যবান বাণী হলো, বাবা সব সময় বলতেন, দিনের শেষে যখন ঘুমোতে যাবে তখন ভেবে দেখবে সারাদিন কি কি কাজ করেছো, কোনটা ঠিক কোনটা ভুল, নিজেই নিজের বিচার বুদ্ধিতে বুঝে নিতে পারবে। রোজ এটা করা খুব জরুরি। সেলফ অ্যাসেসমেন্টের কথা তিনি তখনই খুব সহজ সরলভাবে বুঝিয়ে গিয়েছিলেন সমাজকে। বাবা ছিলেন ত্রিকালদর্শী, তাই এ যুগের সমস্যাও ছিল তাঁর নখদর্পণে। অর্থই যে সব অনর্থের মূল তা বুঝিয়েছেন বারংবার। জগতের সব কলহ কলুষ হানাহানির কারণ অর্থ ও প্রতিপত্তির লালসা। মুক্তির পথ দেখিয়ে বাবা বলেছেন, বাক্যবাণ, বন্ধু বিচ্ছেদবান ও বিত্তবিচ্ছেদবান, এই তিন বানকে সহ্য করতে পারলে মৃত্যুকেও উপেক্ষা করা যায়। যারা বহুদিন ধরে আর্থিক সমস্যায় ভুগছেন তারা প্রতি সোমবার শিব জ্ঞানে যদি বাবা লোকনাথের পুজো করে এই মন্ত্রটি জপ করতে পারেন তাহলে সেই সমস্যা থেকে মুক্ত হতে পারবেন। মন্ত্রটি হলো, জয় বাবা লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় গুরু লোকনাথ। প্রতি সোমবার এইভাবে বাবা লোকনাথের মন্ত্র জপ করে পুজো করলে কঠিন রোগ থেকে মুক্তি হয় এবং আর্থিক সঙ্গতি ফেরে। আগামী উনিশে জ্যৈষ্ঠ বাংলা চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, ইংরাজি দোসরা জুন দু হাজার চব্বিশ রবিবার শ্রী শ্রী loknath baba ব্রহ্মচারীর একশো চৌত্রিশতম তিরোধান উৎসব দিনটি এইভাবে নিয়ম নিষ্ঠা করে পুজো করে বাবার আশীর্বাদ লাভ করে জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর করুন। সৌভাগ্য আসবে বাবার আশীর্বাদে। বাবার আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের সকলের ওপরে, এই প্রার্থনা রেখে আজকে সনাতনী বার্তা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে চ্যানেলে বেল আইকনটি প্রেস করে সাথে থাকার বিনম্র অনুরোধ রাখছি। জয় বাবা লোকনাথ। সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।